আমি ধরেন সমস্যা হয়েছে কারণ একটা ভিডিও এডিট করতে জানি না, ঠিক আছে। যদি ভিডিওটা এডিট করতে মানে বুঝতাম তাহলে আমার এত ভাঙ্গা ভাঙ্গা ভিডিও মানে ভিডিও করা লাগতো না। ডেলি দেখা গেছে পাঁচ ছয় মিনিটে একটা ভিডিও আপলোড দিলই চলতো, ঠিক আছে। কিন্তু তখন দেখা গেছে যে তো আমি ভিডিও এডিট করতে পারি না। তবে একটা কথা কি, আমার অনেক স্বপ্ন আর অনেক ইচ্ছা আমি ফেসবুকেতে কিছু টেহা ইনকাম করবো, ঠিক আছে। আল্লাহ যে আমার এই চাওয়াটা পূর্ণ করে, ঠিক আছে। তবে আশা করি ছোটোবেলাতে একটা স্বপ্ন আছিল, কাম করে খামু খাইলাম, ঠিক আছে। বিমান উঠবো, উঠলাম, সেটাও মাইনা নিলাম, ঠিক আছে। পোলা মাইয়া একটা কথা, সেইটাও শেষ হইল, ঠিক আছে, সেইটাও শেষ হইল। তো যাই হোক, এখন শখ যে আমি ফেসবুকেতে কিছুটা হইল যাতে মানে ইনকাম কইরা আমার এলাকার মানুষের যাতে আমি বুঝাই দিতে পারি, ঠিক আছে। সবাই আমার পাশে থাকেন আর আমার লাগে সবাই দোয়া করেন, ঠিক আছে। আমি যেন এলাকার মানুষের বুঝাই দিতে পারি আর সবাই আমার লাগে দোয়া করেন। আমার মন ছুটে গেছে, আমি কোন সময় বাংলাদেশে যাইয়া ডাক্তার দেখামো, ঠিক আছে। আমার মন ছুটে গেছে খালি কোন সময় আমি বাংলাদেশে যাবো, ঠিক আছে। তো অলরেডি তো আমার কাজ তো শেষ হয়েছে, চুলা মোছা আমার শেষ আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন খালি এই জায়গাটা ধুম আর এই পাতিলাটা ধুমু, মানে এ কড়াইটাতে ধুইয়া থুয়ে যাব, থুইয়া যাইয়া তারপরে আমার কাম মাছটা ধুইয়া খালি পানি লমু, ঠিক আছে। তো পঁচিশ সালের শুটকি, ঠিক আছে। এই শুটকি হেরা কাঁচা খেয়ালায় রোজার মাছ, এই শুটকি ধরেন এই করে এই যে কাঁচা লেবু দিয়ে চিপা ছোটো ছোটো করে কাটিয়া।